নমস্কার বন্ধুগণ, আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের নিয়ে যাব দারুণ একটা জায়গায়। ছবি আর থাম্বনেল দেখে তোমরা তো ধরেই ফেলেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কলকাতার বিখ্যাত কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে হচ্ছে আহারে বাঙালি। আহারে বাঙালি রেস্টুরেন্টের ভেতরে কত রকমের খাবার পাওয়া যায়, কীরকম কি তাদের প্রাইস, আর আমরা কি কি খেয়েছিলাম তাদের টেস্টগুলো তোমাদের সামনে শেয়ার করবো আজকে। হাতিবাগানের আহারে বাঙালি রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেটা হাতিবাগান থেকে সোজা একটু গিয়ে রূপবাণী সিনেমা হলের পাশে অবস্থিত। ফার্স্ট ফ্লোরেতেই রয়েছে এই রেস্টুরেন্টটা। সেখানে আমরা চলে এসেছি সিঁড়ি দিয়ে। তারপর আমরা এবার গেটটা ঠেলে আবার ভেতরে ঢুকে যাচ্ছি। ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে সাজানো রয়েছে। লেফট সাইডে বসার জায়গা আছে, মাঝখানে সোফা পাতা আছে, আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এটা রয়েছে কাউন্টার। এবার চলে যাচ্ছি ভেতরের দিকে, আরেকটু যাচ্ছি আমরা, গিয়ে দেখাবো অনেকগুলো জায়গা আছে বসে খাওয়ার মতন। আর টোটালটাই খুব সুন্দর করে সাজানো, লাইট দিয়ে ছবি দিয়ে সুন্দর করে সাজানো। আর এখানের আভিজাত্য হচ্ছে এখানে সব কিছু কাঁসার থালা, বাটি, গ্লাস, চামচ সব কিছু কাঁসার জিনিসে খাওয়া। তো ভীষণ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে এরা খাবারগুলো পরিবেশন করে। এই রেস্টুরেন্টের সাইডে যে দেওয়ালগুলো সেগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সেখানে কলকাতারই সব সিনারিগুলো তুলে ধরা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আস্তে আস্তে সব দেখিয়ে দিচ্ছি। হাওড়ার ব্রিজের ছবিও দেখতে পাচ্ছ, পাশের ছবিটাও নিশ্চয়ই খুব পরিচিত লাগছে। যারা কলকাতায় বাস করো তারা তো সবই বুঝতে পারছো। ওপরের দিকের ওয়ালটাও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। তারপরেই চলে যাচ্ছি টেবিলে। টেবিলেও রয়েছে মেনু কার্ড, মেনু কার্ডেও রয়েছে কলকাতারই সেই আভিজাত্য পাঁচ মাথার মোড়ের ছবি। তো সবাই মিলে আমরা বসে পড়েছি সিটেতে। তারপর এবার আর একটা সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখাচ্ছি। একটা ওয়ালে এরকম একটা বিয়ের ছবিও রয়েছে। তারপরে চলে যাব বিয়ের কিছু আয়োজনও এখানে রয়েছে, সেটা দেখো টোপর, এখানে ধান কুলো সব কিছু এখানে রয়েছে। আর এই যে কাঁসার থালা, গ্লাস, বাটি সব এখানে কিন্তু রয়েছে। পুরোনো দিনের গ্রামোফোনও এখানে রেখে দিয়েছে। তো এটা একটা বিশাল সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো এখানেও একটা দুর্গাপুজোর উৎসবের একটা ওয়ালে ডেকোরেশন করা আছে। এই রেস্টুরেন্টের চারিদিক ঘুরে ফিরে দেখলাম খুব সুন্দরভাবে সাজানো। এবার খাওয়ার পালা। আমরা অর্ডার দিয়েছিলাম একটা মাটন থালি। এই মাটন থালির প্রাইস ছিল 299। তো সেই প্রাইসে কী কী এরা দিয়েছে সেটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি। রয়েছে বাসমতি রাইস আর মাটন কষা, আর এখানে রয়েছে আলু পোস্ত, আর পাশেই রয়েছে ডাল, দেখতেই পাচ্ছ। এই সাইডে রয়েছে পাঁপড় ভাজা, ঝুরি ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে, তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা। এবারে চলে যাচ্ছি আর একটা মেনুতে। আর একটা পদ নিয়েছিলাম, সেটা হচ্ছে ফিশ ফ্রাই, ডায়মন্ড শেপের ফিশ ফ্রাই ভেটকি মাছের। তার সাথে দিয়েছে স্যালাড আর রয়েছে কাসন্দি। এই ফিশ ফ্রাইটার দাম ছিল 189 টাকা। সাইজে কিন্তু অনেকটাই বড়, খুব গরম গরম ছিল আর খেতে কিন্তু ভারী মজার ছিল। কাসন্দি দিয়ে এই ফিশ ফ্রাইটা খেতে কিন্তু অসাধারণ লাগছিল। ফিশ ফ্রাইয়ের ভেতরের ভেটকির যে মাছটা ছিল সেটা কিন্তু বেশ ঠিক ছিল, মানে বেশ মোটা ছিল, বড়ও ছিল, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। ভেতরটা নরম নরম, সফটি সফটি, আর ওপরটা ক্রিস্পি, দুর্দান্ত লাগছিল কাসুন্দির সাথে খেতে। আরও অনেক খাবার আছে বন্ধুরা, সেগুলো তোমাদের সামনে একে একে শেয়ার করছি। এবার চলে যাচ্ছি নেক্সট মেনুতে। আর একটা প্লেট নিয়েছিলাম, সেটা হচ্ছে বাসমতি পোলাওয়ের কম্বো প্লেট। এটার প্রাইসও ছিল 299। এই কম্বো প্লেটে রয়েছে বাসমতি পোলাও, বেশ অনেকটা কোয়ান্টিটি রয়েছে। আর এখানে মাটন রয়েছে, মাটনটা রয়েছে দু পিস, বেশ বড় বড় পিসই রয়েছে। আর এখানে দিয়েছে চাটনি আর রয়েছে স্যালাড। বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাঁসার থালায় পরিবেশন করে দিয়েছে। কাঁসার থালার উপর একটা কলা পাতা দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছে রাইস। খুব সুন্দর করে সাজিয়ে আমাদের টেবিলে উপস্থিত করে দিয়েছে। এবার খাওয়ার পালা। এবার দেখে নাও খাওয়াগুলো কীরকম হয়েছে, সেটাও তোমাদের সামনে টেস্ট করে খেয়ে জানাচ্ছি। বাসন্তী পোলাওয়ের মধ্যে ঢেলে দেওয়া হলো মাটনের ঝোল। এটাকে খুব ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে নেওয়ার পর দেখা যাচ্ছে খুব সুন্দর টেস্ট হয়েছে মাটনের ঝোলটার, আর রঙটাও কিন্তু খুবই ভালো হয়েছে। মাটনের পিসটাও কিন্তু একদমই ছোট না, বেশ মাঝারি সাইজের রয়েছে। আর সেদ্ধটাও হয়েছে মোটামুটি, তবে আরেকটু সেদ্ধ হলে খুবই ভালো লাগতো, কারণ এসি চলছে, এসিতে মানে মাটনগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, সেই জন্য একটু শক্ত শক্ত লাগছিল। তো মাটনটা খেয়ে জিজ্ঞাসা করা হচ্ছে, তো আমি তো ভিডিও করছি, আমি এখনই তোমাদের সামনে খেয়ে বলতে পারছি না, তবে খেয়ে বলছে নাকি দুর্দান্ত হয়েছে নাকি মাটনের টেস্টটা। বাসমতি রাইস আর মাটন ছিল, মাটন ডাল পোস্ত, সেই প্লেটটা এবার টেস্ট করার পালা। এবার তাতে আমি বাসমতি রাইসের সাথে ঢেলে নিলাম কিছুটা ডাল। এখানে মুগের ডাল দিয়েছে আর রয়েছে আলু পোস্ত। তো আলু পোস্ত তো বাঙালিরা কেনা ভালোবাসে, প্রত্যেকেরই প্রিয় ডালের সাথে আলু পোস্ত। তো সেটা দিয়ে আমি স্টার্ট করে ফেললাম। মুগের ডাল দিয়ে এই আলু পোস্ত খেতে অসাধারণ লাগছিল, একদম ফাটাফাটি, খুবই ভালো হয়েছিল টেস্ট, সব কিছু একদম ঠিকঠাক রয়েছে। অনেকেই মনে করে যে রেস্টুরেন্ট মানে খুব তেল মশলা ঝাল থাকবে, মোটেও সেটা ছিল না, মাঝারি ঝাল ছিল, অল্প তেল মশলা দিয়েই এটা তৈরি ছিল। খেয়ে দিয়ে কিন্তু মোটামুটি ভালোই লাগলো, যে বেশি রিচ খাবারও ছিল না। আর একটা আমরা অর্ডার দিয়েছিলাম এক প্লেট বাসমতি রাইস। তো এই বাসমতি রাইসের প্রাইস ছিল 79 রুপিস। আর দিয়েছিলাম চিকেন কষা। চিকেন কষাটাও তোমাদের সামনে দেখাচ্ছি। আমি তার আগে মাটনটা দেখিয়ে দিই। আমার যে বাসমতি রাইসের সাথে মাটন ছিল, সেই মাটনটা দিয়ে এবার একটু খেয়ে দেখাচ্ছি। ঝোল দিয়ে মাখিয়ে নিয়েছি প্রথমে আমি, তারপরে এই মাটনটা দিয়ে মাখিয়ে এবার খাচ্ছি। তো মাটনটা একটু বললাম আর একটু নরম হলে খুবই ভালো হতো। তো যাকে অল্প একটু সেদ্ধটা আমার কম লেগেছে। বাড়িতে আমি খুবই সফটি করে মাটন রান্না করি, তো সেক্ষেত্রে আমাদের একটু শক্ত মনে হয়েছিল, তো সেটা খাওয়া গেল, টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। এবার চিকেন কষা, এই যে চিকেন কষাটা এতটা নরম হয়েছে, হাত দিয়ে ধরা মাত্রই চিকেনগুলো যেন ছেড়ে আসছে। তো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। 189-এও 3 পিস চিকেনের পিসগুলো কিন্তু বড় বড় ছিল। সমস্ত খাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল। এই ছিল আজকের আমার এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। Tata, bye bye.